আওয়ামী লীগের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এর গোয়েন্দা শাখা। সোমবার রাত সাড়ে এগারোটার দিকে রাজধানীর ঢাকা ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি ভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে বলে জানা গেছে। লোকজীবনের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ছিলেন। সেখানকার সিঙ্গার উপজেলার আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে দীর্ঘদিন ছিলেন। আগামীকাল তাকে আদালতে ওঠানো হবে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে তার পরিপ্রেক্ষিতে পুলিশ তার মামলাগুলোর রিমান্ড আবেদন করবে বলে জানা গেছে। দুই হাজার নয় সাল থেকে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ভূমিকা ছিলেন এবং নবম জাতীয় সংসদে আওয়ামী লীগের মনোনয়নে তিনি নারী সংরক্ষিত আসনে সংসদ সদস্য পদ লাভ করেন। পরবর্তী নির্বাচনে তিনি মানিকগঞ্জের দুই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নের ভোটে নির্বাচিত হন। সর্বশেষ জাতীয় নির্বাচনে তিনি নিজ দলের স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হন। তিনি সংসদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য গান করে আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। জুলাই।